7 নম্বর, লোক সংখ্যা ও কাজের পরিমাণ, সাইকেলের সংখ্যা। 7 লোক সংখ্যা জন, লোক সংখ্যা হচ্ছে জন, আর কাজের পরিমাণ, কাজের পরিমাণটা হচ্ছে সাইকেলের সংখ্যা, সাইকেলের সংখ্যা, সাইকেলের সংখ্যা। তাহলে লোক সংখ্যা হচ্ছে 9, সাইকেলের সংখ্যা ছিল 6 জন, 6। আর এবার 72 জন লোক লাগানো হয়েছে, তাহলে কটা সাইকেল তৈরি করতে পারবে? তাহলে লোক সংখ্যা ও কাজের পরিমাণের মধ্যে, লোক সংখ্যা ও কাজের পরিমাণের মধ্যে সরল সমানুপাতি সম্পর্ক। তাহলে আমরা এটা লিখতে পারি x is to 6 সমানুপাতি সম্পর্ক 72 is to 9। সুতরাং x equal to হচ্ছে 6 গুণিত 72 বাই 9, 8, 48। অর্থাৎ সুতরাং 48টি সাইকেল তৈরি করতে পারবে। অর্থাৎ 48টি মানে 72 জন লোক, তাহলে ওইটাই লিখি, অর্থাৎ 72 জন লোক 48টি সাইকেল তৈরি করতে পারবে।
এবার হচ্ছে 8 নম্বর, আমাদের পাড়ায় একটি পুকুর কাটতে হবে। 24 জন লোকের ওই পুকুর কাটতে 12 দিন সময় লাগবে। 8 দিনে ওই পুকুর কাটতে কতজন লোকের দরকার সমানুপাতিক সম্পর্ক তৈরি করে। তাই গণিতের ভাষায় সমস্যাটি হলো সময়টা হচ্ছে দিন, আর লোক সংখ্যা কাজ হচ্ছে জন। তো এখানে বলেছে 24 জন লোকের কাটতে 12 দিন সময় লাগবে। 12 দিন তাহলে যদি সময় লাগে, এখানে 24 জন লোকের দরকার হয়। কিন্তু বলছে না, এই কাজটা 8 দিনে ওই পুকুর কাটতে কতজন লাগে। দেখো এখানে আমাদের যদি সময় কম লাগে তাহলে লোক বেশি লাগাতে হবে, হ্যাঁ, আবার সময় যদি বাড়িয়ে দিই তাহলে লোক কম লেগে যাবে। সেই জন্য এখানে সময় ও লোক সংখ্যার মধ্যে, এটা ভালো করে খেয়াল করবে, লোক সংখ্যার মধ্যে ব্যস্ত সমানুপাতিক সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক লিখতে হবে, ব্যস্ত সম্পর্ক। এটা যদি এক্স ধরি তাহলে এক্স is to 24, ব্যস্ত সম্পর্ক কিন্তু, তাহলে উল্টো দিকে হবে 12:8, 12:8। সুতরাং এক্স ইকুয়াল টু হবে 24 গুণিত 12 বাই 8, 3, তাহলে 36 জন লোক লাগবে। অর্থাৎ 8 দিনে যদি দেখি, 8 দিনে কাজ শেষ করতে পুকুর কাটাতে 36 জন লোক লাগবে।